ফেলে দেওয়া কঠিন বর্জ্য থেকে এবার জৈব সার তৈরির পথে দ্রুত এগোচ্ছে আরামবাগ। শুধু বর্জ্য নয়, মানুষের মলবর্জ্য থেকেও উৎপাদিত হবে সম্পূর্ণ পরিবেশ বান্ধব জৈব সার। পৌরসভার পর এবার ব্লক প্রশাসনও সক্রিয়ভাবে নামল বর্জ্য প্রক্রিয়াকরণ প্রকল্পে। আরামবাগ ব্লকের উদ্যোগে হরিণখোলা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের মধুরপুর এলাকায় তৈরি হচ্ছে অত্যাধুনিক সলিড ওয়েস্ট সেগ্রিগেশন ও স্টোরেজ সেন্টার। হুগলি জেলার মধ্যে মাত্র দুটি ব্লকে এই বিশেষ প্রকল্প চালু হচ্ছে, তার মধ্যে অন্যতম আরামবাগ। জানা গেছে, ব্লকের বহু অঞ্চল থেকে প্রতিদিনের কঠিন বর্জ্য সংগ্রহের জন্য ইতিমধ্যেই বিভিন্ন এলাকায় গাড়ি বরাদ্দ করা হয়েছে। বাড়ি বাড়ি গিয়ে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট ব্যবস্থার মাধ্যমে আবর্জনা তোলা হবে এবং তা সরাসরি পাঠানো হবে মধুরপুরের নতুন কেন্দ্রে। বিশেষভাবে সংগ্রহ করা হবে মানুষের মল বর্জ্য, যা হবে জৈব সার তৈরির মূল উপাদান। নতুন কেন্দ্রটিতে বসানো হচ্ছে অত্যাধুনিক যন্ত্রপাতি, যেই যন্ত্রের মাধ্যমেই কঠিন বর্জ্য ও জৈব বর্জ্য পরিশোধন করে তৈরি হবে জৈব সার, যা কৃষকদের জন্য হবে সম্পূর্ণ পরিবেশ বান্ধব, স্বল্প ব্যয়বহুল ও মাটির জন্য উপকারী। পাশাপাশি বর্জ্য প্রক্রিয়াকরণের সময় উৎপন্ন জলও পুনর্ব্যবহারযোগ্য করা হবে। সেই জল কৃষিকাজে ব্যবহার করা যাবে, যা কৃষকদের বাড়তি সুবিধা দেবে। পুরো প্রকল্পের জন্য বরাদ্দ হয়েছে ১ কোটি টাকা। ইতিমধ্যেই নির্মাণ কাজ প্রায় শেষের পথে। কয়েক মাসের মধ্যেই পুরো প্রক্রিয়া চালু হবে বলে আশা প্রশাসনের। এই প্রসঙ্গে আরামবাগের বিডিও সুব্রত মল্লিক বলেন, বাড়ি বাড়ি থেকে বর্জ্য সংগ্রহ করে এখানে এনে প্রক্রিয়াজাত করা হবে। সেই বর্জ্য থেকেই তৈরি হবে জৈব সার। কাজ দ্রুত গতিতে এগোচ্ছে।
একদম নতুন ধরনের প্রজেক্ট। আমরা প্রত্যেকটা বাড়ি থেকে ফিকাল সার যেটা থাকবে সেটাকে কালেকশন করার টার্গেট আছে এবং সেটা প্রসেস করে এখানে জৈব সার তৈরি করা হবে, তারপর সেটা চাষের কাজে ব্যবহার হবে। এবং তার ফলে আমাদের সমাজ ব্যবস্থাতে ওই নোংরা জল জমে থাকা এবং চেম্বার লিক করে যেগুলো হয়, এলাকা দুর্গন্ধ হয়ে যায়, মশার জন্ম দেয়, সেগুলো তার থেকে রেহাই পাবে। এফএসটিপি প্রজেক্ট জেলাতে দুটো হচ্ছে, এটা একটা এফএসটিপি হরিণখোলা গ্রাম পঞ্চায়েতে, নিয়ার অ্যাবাউট 1 ক্রোর।
অন্যদিকে আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার জানান, কয়েক মাস আগে সিঙ্গুরে প্রশাসনিক বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে হুগলির দুটি ব্লকে এই প্রকল্প হবে। আরামবাগ ব্লক সেই টেন্ডার পেয়েছে। বাড়ি বাড়ি সংগ্রহের বিস্তারিত নির্দেশ এখনো পায়নি, তবে খুব শীঘ্রই কাজ শুরু হবে।
এর আগে শ্রীরামপুরে এই সিঙ্গুরে একটা মিটিং করেছিলেন জেলা থেকে। সেই মিটিংয়েতে করেছিলেন যে বাড়ি বাড়ি যে বর্জ্য পদার্থগুলো আছে আপনার পায়খানার, সেই পদার্থটাকে নিয়ে সেটা তো নষ্ট হয়, সেইটাকে এইখানে করে সার তৈরি করার জন্য একটা নতুন প্রজেক্ট। সেই প্রজেক্টটা প্রতি অঞ্চল থেকে প্রতি বাড়ি বাড়ি যেয়ে যে এক একটা পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে নিয়ে আসবে। এখন তো এইগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকেরই তো পায়খানার চেম্বার ভর্তি হয়ে যায়, সেগুলো থেকে যে মেটেরিয়ালস পাওয়া যায় সেটাকে নিয়ে এসে এখানে ফেলবে, সেখান থেকে সার হবে এবং যে জলটা সেটাও পরপর লেয়ার হয়ে হয়ে সেটা বিশুদ্ধ একটা শুদ্ধ জলে পরিণত হবে, সেটাও কাজে লাগবে বিভিন্নভাবে জমির কাজে।
সেইটা এখনও কতটা পয়সা নেবে, কিভাবে নেবে সেটা এখনও ঠিক হয়নি। এখন এটা তৈরি হয়েছে, এরপর এগুলো জেলা থেকে আসবেন, এসে এখনও অনেক কিছু কাজ বাকি আছে। আজকে আমরা পরিদর্শন করতে এসেছিলাম, বিডিও সাহেব আছেন, আমাদের সব কর্মাধ্যক্ষরা রয়েছেন, নিয়ে এসেছি, জয়েন্ট সাহেব আছেন, জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ রয়েছে। হ্যাঁ, আর হয়তো অনেকটাই হয়ে এসছে। পঞ্চায়েত সমিতির মেম্বার, এখানকার যে মেম্বার উনি আছেন। হ্যাঁ, টাইম খুব একটা বেশি লাগবে না, মাস 4-5-এর মধ্যেই একটা ফিট হয়ে যাবে।
প্রশাসনের ধারণা, প্রকল্পটি চালু হলে আরামবাগ ব্লকের মানুষ একাধিক দিক থেকে উপকৃত হবেন। একদিকে এলাকায় পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় থাকবে, অন্যদিকে কৃষকদের হাতে পৌঁছবে জৈব সার ও পুনর্ব্যবহারযোগ্য জল। ফলে আরামবাগ আরও এগোবে টেকসই পরিবেশ ব্যবস্থাপনার পথে। news aaj bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল। চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753।
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।